আসসালামু আলাইকুম। এখন যেহেতু পেঁয়াজের মৌসুম চলছে, তাই ভাবলাম পেঁয়াজ নিয়ে কিছু কথা বলি। পেঁয়াজে বিভিন্ন রকমের আগাছা জন্ম নেয়। এই আগাছা ঠিকমতো দমন করতে না পারলে পেঁয়াজের ফলন অনেক কম হয়। এই আগাছা দমনের জন্য আমরা ব্যবহার করতে পারি মিমপেক্স কোম্পানির স্টেলা। স্টেলার মূল উপাদান হচ্ছে অক্সিফ্লোরোফেন। স্টেলার শুধুমাত্র কয়েকটি ফসলের জমিতে ব্যবহার করা যায়, যার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন এবং আলু। স্টেলা ব্যবহার করলে সকল প্রকার ঘাস দমন হয়, সকল প্রকারের আগাছা দমন হয়। কিন্তু এটি ব্যবহারের বেশ কিছু বিধিনিষেধ রয়েছে। যেমন এটি কুয়াশাযুক্ত দিনে ব্যবহার করা যাবে না, অবশ্যই যেদিন রোদ থাকবে সেদিন ব্যবহার করতে হবে। এছাড়াও এটা পেঁয়াজের দানাতে ব্যবহার করা যাবে না, পেঁয়াজ লাগানো জমিতে ব্যবহার করতে হবে। আমরা এখন এই কীটনাশকটির ব্যবহার বিধি সম্পর্কে জানব। এটি 25 গ্রামের বোতল। এটাতে 16 লিটারের 2 ঢম পানি হয়। 2 ঢম পানিতে আপনি 7-8 কাঠা জমি দিতে পারবেন। 7-8 কাঠা জমির জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি আমাদের দোকানে এসে কথা বলতে পারেন। আমাদের ঠিকানা Mondol Traders, আমতলা বাজার, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ।